প্রথমে saif hassan, এরপর দেখুন নুরুল হাসান সোহানের ব্যাটিং। মিরপুরের একাডেমি মাঠের সেন্টার উইকেটে পরপর ব্যাটিং করেছেন সাইফ এবং সোহান। তাদের দুজনের ব্যাটিংয়ের শুরুর দিকের যে চিত্র দেখা গেল তাতে মিল পাওয়া যায় একটা জায়গায়। প্রায় সবগুলো বলই তাদের করা হচ্ছে কাছাকাছি ধরনের লেন্থে। অন the rise ডেলিভারিগুলো টানা খেলে যাচ্ছেন, হচ্ছেন ধাতস্থ। ম্যাচে ব্যাটিংয়ের সময় যে ভুলগুলো করা যাবে না সেগুলোই শেখানো হবে এই সেশনে। নুরুল হাসান সোহানের ব্যাটিংয়ে কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পর্যবেক্ষণ পুঙ্খানুপুঙ্খ। একটা শট খেলার পরেই এই ব্যাটারের ডাক পড়ল পেছন থেকে। লাফিয়ে ওঠা বল খেলার সময় তার শরীরের অবস্থান থাকছে আপরাইট। সিনিয়র সহকারী কোচের পরামর্শ, শটে পাওয়ার পেতে হলে সামনে ঝুঁকে ফ্রন্ট ফুটে ট্রান্সফার করতে হবে বডি ওয়েট। ক্রিকেটের মৌলিক বিষয়, মনোযোগী ছাত্রের মতো তা শুনে নিলেন সোহান।
Style feature, next level, Walton, side by side fridge.
পরের বল থেকেই তার শটে এলো পারফেকশন। টি-20 ব্যাটারদের নিয়ে স্পেশাল ব্যাটিং ক্যাম্পের মাহাত্ম্য এখানেই। ছুটির এই সময়েও বসে থাকতে হচ্ছে না সোহান সাইফদের। এই ক্যাম্প না করলে তারা হয়তো ব্যক্তিগত পর্যায়ে অনুশীলন করতেন, তবে সিমন্স, সালাউদ্দিন, আশরাফুলদের গাইডেন্স এই সময়ে নিশ্চয়ই বাড়তি পাওয়া। ছবিতে যা দেখা যাচ্ছে গল্পটা ঠিক সেরকমই। বিশেষ যত্ন, নিবিড় পরিচর্যা। সাইফ হাসানের সাথে আলাদা করে মোহাম্মদ সালাউদ্দিনের ডিসকাশন চলছে। ক্যামেরার লেন্স খানিকটা ঘুরতে দেখা যায় tanzid tamim এর সঙ্গে একই কাজে ব্যস্ত মোহাম্মদ আশরাফুল। পিচের বাইরের এই চিত্র ভেতরেও থেকেছে একই রকম। সেখানে পারভেজ ইমন পাচ্ছেন ফিল সিমন্সের তালিম। ঠিক এই জিনিসটারই পূর্ব পরিকল্পনা করেছিলেন হেড কোচ। টি-20 ব্যাটারদের নিয়ে বিশেষ ক্যাম্প, ব্যাটারদের সাথে ওয়ান অন ওয়ান কাজ করার লক্ষ্যে সপ্তাহব্যাপী এই ক্যাম্প সাজাতে চেয়েছিলেন তিনি। অর্থাৎ ইমন, তামিম, সোহানদের সাথে আলাদা আলাদা করে কাজ করা, খুঁটিনাটি বিষয়গুলো হাতে ধরে ফাইন টিউন করা। মোটামুটি 16 ডিসেম্বরের পর থেকে ক্রিকেটাররা চলে যাবেন বিপিএল এর আবহে। তার আগে সিমন্স এই সময় বের করেছেন টি-20 বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে রাখতে। সে কথা বলার অপেক্ষা রাখে না। কোনো কমতি নিয়ে বড় মঞ্চে যাক শিষ্যরা, এবার অন্তত এই ক্যারিবিয়ান তা চাচ্ছেন না। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.